মিশ্রার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ উঠেছে আপনি নিশ্চয়ই সে বিষয় নিয়ে অবগত। আর monojit mishraর এই ধরনের কাজের জন্য আপনি কি বলবেন?
প্রথমত যে অভিযোগটা আমি প্রচার মাধ্যম থেকেই পাই, কারণ আমার প্রচার মাধ্যম না, সরি, না, প্রথমে আমায় এই ডেটটা কি আছে, ওই সংবাদ মাধ্যম আসার আগের দিন রাত্রিরে একটা এ দিয়ে যায়, আমাকে সাইন করে দেয়, ঠিক আছে। এইবার হচ্ছে আমি রাখি, তারপরের দিন মিডিয়া এসে, এটা তো আমি বুঝতে পারছি না কিসের অ্যারেস্ট মেমো। এবার হচ্ছে মিডিয়া এসে আমার ফার্স্ট, কাল থেকে আজ পর্যন্ত আপনাদের নিয়ে ওনার খানচল্লিশ এক মিডিয়াকে ফেস করে, মিডিয়া এসে ফার্স্ট আমায় বলে যে এরকম এরকম ঘটনা ঘটেছে, আপনি আপনার কি ওপিনিয়ন? আমি বললাম যে সে তো সাবজুডিস ম্যাটার, এখানে আমার ওপিনিয়ন রাখার কোনো জায়গা নেই। কলকাতা পুলিশ তদন্ত করছে এবং জুডিশিয়ারি, ভারতের সংবিধান, ভারতের সংবিধানে এই ধরনের আচরণ যদি প্রমাণিত হয় যে যা মানে প্রাবধান আছে যে যা হবে, আইন আইনের পথে চলবে। এখানে আমার কোনো রকম আপত্তি, বিনয়, কাকুতি একদমই। ওই নিজের একটা ছোটোখাটো কোথাও ওই আস্তানা টাইপের, মানে ঘর টাইপের হয়, ফ্ল্যাট কেনার সক্ষমতা নেই। কেন ওর মধ্যে একটা ব্যাপার ছিল, পকেটে পঞ্চাশ টাকা থাকলে উনপঞ্চাশ টাকা দান করার।
আরও অন্যান্য সোর্স থেকে যেটা জানা যাচ্ছে, অন্যান্য মেয়েদের ওপরও মলেস্টেশনের কেস করা হয়েছে বা ওর বিরুদ্ধে আগেও থানাতে এফআইআর দায়ের করা হয়েছে।
তোমার প্রথমেই তোমাকে তোমাদের বলেছি প্রথমেই যে ওদের ওখানে একটা গ্রুপিজম, না না গ্রুপিজম ছিল।
সে বিষয়ে কি অবগত ছিলেন? আচ্ছা, কিরকম?
না না এরকম আমি বলে দিচ্ছি শোন, এদের পাঁচ, ওদের নিজেদের নিজেদের মধ্যে। এবার তুমি, এরা হচ্ছে কি, এরা ফার্স্ট ইয়ারে গিয়ে লয়ের বই পড়ার আগে নিজেদের অ্যাডভোকেট আর মনে করে না, এরা একটা এ। এইবার হচ্ছে এইখানে দাঁড়িয়ে তোমার এগেনস্টে আমি একটা মামলা করলাম, একটা কাউন্টার তুমি মামলা করলে, এইটা চলে। আর এটা লাস্ট গিয়ে কোথায় মেটে জানো? সব এনরোলমেন্টের সময় সব গিয়ে এপিট ওপিট দিয়ে মিটিয়ে নেয়। বিশ্বস্ত কথাটা আমি বলবো না, অবিশ্বস্ত কথাও আমি বলবো না। সাবজুডিশিয়াল ম্যাটার, এখানে আমি কেউ নই, আমি বাবা হতে পারি, কিন্তু একটা যখন সাবজুডিস ম্যাটার সেখানে কারোরই কোনো হস্তক্ষেপ করার দরকার। প্রশাসন, বারবার বলছি, পশ্চিমবঙ্গ তথা কলকাতা পুলিশ যথেষ্ট দক্ষ, তারা তদন্ত করছে এবং জুডিশিয়ারিকে তদন্ত রিপোর্ট দেবে। সেই রিপোর্টে যা জুডিশিয়ারি যা এ করবে সেটাই।
আপনি কি থানাতে গেছিলেন দেখা করতে ছেলের সঙ্গে?
না না
মানে ছেলেকে আইনি সহায়তা কি আপনি দেবেন না?
না, চক্রান্ত আছে। নাহলে এত পলিটিক্যাল পার্সন আমি এ দেখছিলাম ওই সমাজ মাধ্যমে, মানে বিভিন্ন চ্যানেল। কালকে একটা জিনিস খুব এ লাগছে, আপনারা এসছেন এই সময় থেকে, আপনারা একটু দেখে যান। কালকে একজন ওই ন্যাড়া করে টিক্কি আছে, ও টকশোতে বসে, ও বলছে নাকি দুশো কোটি টাকা ও রোজগার করেছে। এটা দুশো কোটি টাকা যার রোজগার, তার বাড়ির এরকম হতে পারে? কালকে ওটা আমার খুব এফেক্ট করেছে। অলরেডি প্রশাসন তার কাজ আরম্ভ করেছে, অ্যারেস্ট করেছে, তাকে সাবমিট করেছে জুডিশিয়ারির কাছে, জুডিশিয়ারি সেখান থেকে তাকে রিমান্ড দিয়েছে। এইবার হচ্ছে
বিষয়টা আপনি শুনেছেন? আপনার কি মনে হয় যে সত্যি তিনি অভিযুক্ত?
দেখুন, এটা তো sub judice matter, sub judice matter এবং তদন্ত চলছে। কলকাতা পুলিশের প্রতি পূর্ণ আস্থা এবং ভারতের সংবিধানের প্রতি পূর্ণ আস্থা আছে আমার। তো যখন তদন্ত কোনো জুডিশিয়ারি তদন্ত, সেই বিষয় নিয়ে কোনো কিছু বলাটা, টিপ্পনি কাটাটা উচিত না। তদন্তে যা হবে সেটাই শিরোধার্য।
আহ, আপনার ছেলে সম্পর্কে একটু জানতে চাইবো, আপনার ছেলে কি রকম প্রকৃতির ছেলে? মানে এই যে এত বড় একটা অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, কি বলবেন?
না, খেলাধুলো একটা সময় খেলাধুলো, তারপরে এই ক্যারাটে গান, মানে এই গিটার গান বাজনা, তারপরে তো অ্যাডভোকেসি যখন আরম্ভ করেছে দু হাজার বাইশে এনরোল হয়েছে, তার আগে থেকেই ওই প্র্যাকটিস করতো। তুমি জানো তো, এই তুমি থার্ড সেম থেকেও গিয়ে করতে পারো সিনিয়রদের সাথে। তো ওখানে ওই কিছু এ পেতো এবং পরীক্ষা একটাও সাবলি নেই ওর, ওর একটাও সাবলি নেই কিন্তু, এবং হায়ার ফার্স্ট ডিভিশনে পাস করেছে এবং প্র্যাকটিসও করতো, ভালো প্র্যাকটিস করতো। কারণ আস আসতো, অনেকেই আসতো। ওই মামলা আছে, রাত্রি দুটো দেড়টা চলে যেত মামলায় থানায় বেল করাতে, পিএস বেল বলে না কি বেল বলে, আমি এত কিছু বুঝি না, এরকম আমার কাছে খবর আছে। আমার কেউ কেউ বলে কাল রাত্রে তোমার ছেলেকে ফোন নাম্বার ফোন করলাম, এই টালিগঞ্জ থানায় এরকম একটা বিষয় হয়েছিল, বা এই কালীঘাট থানায় এরকম একটা বিষয় হয়েছিল, বা ভবানীপুর থানায় এরকম একটা বেল করিয়ে নিয়ে এলো। বেল করিয়ে নিতে সকালবেলা ফাইনাল বেলটা করে দিত পুট আপ করে। এই হচ্ছে আমি যতদূর জানি। এবার টাকা আমি বলেছিলাম প্র্যাকটিসটার উপর প্রেসারাইজেশন করতে, আর মতবিরোধের কারণ হচ্ছে প্র্যাকটিসটার উপর প্রেসারাইজ। দেখো যেটা দেখো, আমি যখন পড়াশোনা করে চলে এসেছি, হ্যাঁ, তো এখানে তুমি বলছো কলেজে রাখে, তো আমি বলছি যে কলেজ বলে নয়, এখানে ও বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটির সাথে এই ব্লিচিং হ্যান ত্যান, ওই যেখান থেকে ফটোগুলো বের করছে কোথা থেকে আমি জানি না, ওই মিডিয়াতে দেখাচ্ছে, ওখানে ওই ফটোগুলো আছে, ওই ফটোগুলো কেন বের করা হচ্ছে না আমি তো জানি না।
আমি তো দু হাজার কুড়িতে দেখেছি, হ্যাঁ, চোখের সামনে অনেক যুবা বয়সী ছেলে মেয়েদের নিয়ে ওই এ দেওয়া, স্যানিটাইজ করা, এ করা, ওই ছবিগুলো দেওয়া উচিত পাশাপাশি।
হুম। মানে সমাজসেবাও করতে বলছেন মানুষজনের।
অবভিয়াসলি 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 আমি
পড়াশোনায় কৃতিও ছিল আপনি বলছেন যেমনটা।
first division overall eighty five percent, তার মানে তো আর একটাও সাবলি নেই, একটাও জাস্ট now সাবলি নেই।
হুম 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 হুম
ও প্রথমে একটা জিনিস করেছিল ঢুকে, তারপরে কি হয় একটা চাকরিতে জয়েন করে বাইরে দু বছরে, তারপরে ওরই ওখানে যারা আছে বন্ধুরা, ওরা কেউ কেউ ফার্মে আছে, কেউ কেউ হাইকোর্টে আছে।
হুম
ও সময় ওরা বলে এই লটা তুই কমপ্লিট করে যা।
হুম
তারপরে ও এসে আবার, কেন লয়ের প্রভিশন হচ্ছে তুমি আট বছর তোমায় সুযোগ দেওয়া হবে, কেন যে পাঁচ বছরের কোর্স আট বছর সুযোগ দেওয়া হবে, এবং এক্সটেনশনাল সুযোগটা নিতে গেলে তোমার অ্যাপ্লিকেশন করে সুযোগ নিতে হবে।
হুম
আর ল কলেজ হচ্ছে আর চার পাঁচটা কলেজের মতো নয়, কিন্তু মেডিকেল কলেজের থেকেও টাফ।
হুম
মেডিকেল কলেজে যেরকম ওই মেডিকেল কাউন্সিল আছে, এখানে কিন্তু বার কাউন্সিলই হচ্ছে সুপেরিয়ার অথরিটি।
হুম হুম
ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে কলেজ চলে ঠিকই, কিন্তু বার কাউন্সিলই হচ্ছে সুপেরিয়ার অথরিটি। এখানে আবেদন করতে হয়েছিল, কেন তুমি কোথায় চলে গেছিলে দেড় বছর, হ্যাঁ, তো সেখানে দেখানো হয়েছিল যে এরকম আমি মায়ের শরীর খারাপ এবং অন্যান্য এর জন্য আমি এখানে গেছিলাম।
হুম
তারপরে একটা মনে হয় পেনাল্টি দিতে হয়েছিল, দিয়ে তারপরে রেগুলার স্টুডেন্ট আবার রেজিস্ট্রেশন তো একটাই থাকে।
হুম হুম।
এবার পরীক্ষাগুলো দিয়েছে, প্রত্যেক কটা পরীক্ষা একটাও সাবলি নেই, একটাও সাবলি নেই।
তাহলে এই যে রাজনীতিতে আসাটাই কি কাল হলো বলছেন?
রাজনীতিটা কবে যে ও এলো আর কবে আমি তো সেটা ঠিক মতো জানি না। যাই হোক, এখন সবাই রাজনীতি রাজনীতি বলছে, আর আমিও টিভি খুলে দেখছি, ওরে বাবা যেন সে মানে সরকার পরিবর্তনের মতো রাজনীতি করছে মনে হয়। ওই দেখছি বড় বড়, হ্যাঁ বড়, না না বড় বড় নেতৃত্বের সাথে দেখুন কিছু মনে করবেন না, ধরে নিন আমার পাড়ায় একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, একজন বিধায়ক যাচ্ছে, আমি দরজাটা খুললাম, ভালো?
হ্যাঁ, মানে বড় বড় নেতৃত্ব যারা রয়েছে তাদের সঙ্গে ছবি রয়েছে, সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে তার তার
আমি বললাম হ্যাঁ ভালো, এটা একটু ছবি ক্যাপচ করলো। তো এইটা তো আমার তো ওনার সাথে আমার এ নেই, কানেক্টেড নই আমি।
হুম।
আমি তো এটা হতেই পারে, এই যে তোমরা এসছো, এইটা একটা ছবি তুললো, বললো হান্টের সাথে সম্পর্ক আছে, কি সম্পর্ক তুমি আমায় তো এ করতে এসছো
মানে দেওয়াল জুড়ে যে আমরা দেখলাম ল কলেজে দেওয়াল জুড়ে মনোজিতের নাম।
না। ওখানেও ওখানেও খুব পপুলারিটি ছিল, তার কারণ হচ্ছে ওই ছেলেগুলো আসতো বিভিন্ন প্রোগ্রামে, ফেসাস। দেখো মেন কথা হচ্ছে পুরো আমাদের সামগ্রিক ব্যবস্থাটা হচ্ছে স্বার্থিক ভিত্তিক। তার কারণ হচ্ছে ওরা আসতো কেন, এখানে প্রশ্ন হতে পারে, এ তো পাস আউট আসতো কেন?
হুম হুম।
তার কারণ হচ্ছে এই যেভাবে কলেজকে দাঁড় করিয়ে দিয়ে এসেছিল, ওই ফেসাস হ্যান ত্যান হাবি যাবি, আগে তো ওখানে ভয়ঙ্কর বাজে অবস্থা। সুইনো সুইনো ল কলেজ তুমি শুনবে, ও প্রথম বালিগঞ্জ থানা ছিল, শুনবে মানুষ, আর ও তৎকালীন যারা ওসিরা ছিল আইসি, তাদের কাছে শুনবে তারা ছিছি করে বললে এরা ল পড়তেছে, এ ওর নামে মামলা, ও ওর নামে মামলা, কাউন্টার মামলা হচ্ছে, মানে ল পড়তে এসে সব এরা সব লয়ার হয়ে গেছে। আর এরা কি করে বলতো, পরে সব এই এপিটোপিট করে সব ক্লিয়ার করে নেয়।
ঠিক আছে? তো এইবার হচ্ছে এটা চলে, এটা তুমি পাবে, ল কলেজগুলো পাবে। এগুলো হচ্ছে কিছু কিছু ছেলে মেয়ে আছে খুবই ভালো, তারা এইসবের মধ্যে কোনো এ মাথা গোল ঢোকায় না, আসে ক্লাসের দিন আসে। এখন তো মনে হয় ক্লাসও চলছে না, যা টিভিতে শুনলাম প্রচার মাধ্যমের মাধ্যমে। তো অনেক ছাত্রী ওখানে, মানে হাজার বারোশো ছাত্রী, একশো কুড়ি করে তুমি ধরো না, একশো কুড়ি করে বা একশো পঁচিশ করে পাঁচটা ইয়ার কত হচ্ছে, পাঁচশো। তুমি ওই কলেজে একদিনও তুমি এই স্টুডেন্ট দেখাতে পারবে? দরকার নেই। আর কোন দলও করতো আমারও জানার দরকার নেই। আর যেটা আর একটা কি জিজ্ঞেস করলে তুমি, খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আমি এখন টোটালি জুডিশিয়ারি আর আমাদের যে প্রশাসন, কলকাতা পুলিশের আগেও আমি বলেছি, ডবল বলছি, প্রশাসনের প্রতি পূর্ণ আস্থা।
এই হচ্ছে মনোজিতের বাড়ির গলি। দেখেই বোঝা যাচ্ছে একটা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছে। যদিও মনোজিৎ এখানে থাকতো না, এখানে ওর বাবাই থাকে। মায়ের খবরও ঠিকঠাক নিত না, ও থাকতো অন্য জায়গায়, অন্য আস্তানায়। মা অসুস্থ, মায়েরও খবর নিত না। এই যে বাবা, তার বাড়ি।